দর্শক, আজকে আমি যে উদ্যান চলে আসছি এবং মান্নান 420 রে পায়া গেছি, যে হালা সারা দিন মিজানের ভিডিও লয়া পড়া থাকে। আজকে ওর এমন একটা ডেয়ার দিব, দেখবো পালন করতে পারে কিনা। ডেয়ারটা হচ্ছে এমন, এই ফুলটা দিব, যে কোনো একজনের কাছে বিক্রি করতে হবে। যদি বিক্রি করতে পারে এই দুই বান্ডেল টাকা মান্নান 420-র জন্য। চলেন আমরা আজকে তার ডেয়ারটা দিই। এই যে মান্নান 420, আপনার জন্য একটা ডেয়ার আছে।
কি ভাইয়া? জি ভাই, দেড় কি আবার?
ডেয়ার মানে হচ্ছে একটা খেলা খেলবো আমরা, ওই খেলাটা যদি আপনি মানে পারেন আর কি, খেলাটা যদি আপনি জিতে যান তাহলে আপনার জন্য এই দুই বান্ডিল টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে দাঁড়ান মিয়া, আরে দাঁড়ান, আপনি আগে নেন কেন?
হ্যাঁ
আপনি কি এখনো দিচ্ছেন?
বাইরে 2.5 বছর খাই ফিরি দুই বান্ডেল টের কত শুনছ ভাই?
আরে আবার আবার আচ্ছা দিমু দিমু, খারান।
ভাই আল্লাহ তো খুশি দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ফুলটা আপনার বিক্রি করতে হবে যে কোনো একজনের কাছে, সময় হলো 5 মিনিট।
আচ্ছা, টের মের বুঝি না রে ভাই, যে কোনো চ্যালেঞ্জ আপনি আর দিবেন সে চ্যালেঞ্জ আজ পূরণ করুন, দরকার পড়লে সাত সমুদ্রের তের নদী হার করতেন করলে কি না হার করুন।
আরে দাঁড়ান না,
ও ভাই ক্যাপ কিনে নিছেন ক্যাপ্টেন দূর মিয়া ভাই, আমি কোন
আপনি এটা নিয়ে যাবেন, 5 মিনিট সময়, বিক্রি করতে পারলে দুই বান্ডিল টাকা আপনার।
হ্যাঁ 5 মিনিট ভাই, 4 মিনিট কি
আপনারা ছেড়ে দিলাম, যান আপনি।
ভাই
বাইরে হার করে ভাই টের
আরে টাকা দিব, আগে আপনি যান, আগে টাকা দিব।
টাকাটা আগে দিয়ে লন, টাকাটা দিয়ে লন ভাই, টাকাটা দিয়ে লন,
আরে কারণ ভাই
আপনি যেখানে
টাকাটা দিয়ে লন আগে ভাই, টাকা দিয়ে লন।
দিব দিব টাকা দিব, টাকা গড সোয়ার টাকা দিব, প্রমিস।
এ এ এ এ এ টাকা তো দিতে ঠিক আছে, মানুষের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের অভাব নাই, কোন পাশে বেশি জোড়াতালি আর কোন পাশে বেশি মহব্বত চলতেছে সে পুরো ঠকাচ্ছি। কারণ কি
মই একটা তো ওই যে ওই ওখানে যেন দুইটা, হ্যাঁ সেরা সেরি বইয়ে রয়েছে না, হ্যাঁ ওই সেরা সেরির কাছে যা।
ওই যে ওই যে ওই যে দুইটা দুইটা বইয়ে রয়েছে, বইয়ে রয়েছে, এনে যা
কারণ কি ভাই তুমি আগে দেখতে দাও ভাই। কয় মিনিট হচ্ছে ভাই? কয় মিনিট সময় দিচ্ছেন?
1 মিনিট শেষ,
আরে ওই
1 মিনিট সময় শেষ।
4 মিনিট বাকি আছে।
ওই মাইয়ারা ছোট আছে, যা।
লগে আমরা পা ধরুন
টাকা টাকা, দুই বান্ডিল টাকা, দুই বান্ডিল টাকা মান্নান 420।
ধরুন।
আসসালামু আলাইকুম বড় ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
বাইরে বাইরে এটা আপনার কি হয় ভাই? এটা আপনার কি হয়?
ভাই একসাথে বসে আছে ভাই, কি হতে পারে ভাইয়া?
আচ্ছা বইনে তো হইতে স্বাস্থ্য বোন যেটা নামতে বোন যে কোনো তো একটা হইতে হইতে।
চাচাতো বোনকে নিয়ে কি এভাবে পার্কে খোলামেলা জায়গায় বসে থাকে মানুষ?
বাইরে বাইরে একটা কথা কই ভাই, মিজানের হোটেলে কত ফ্রি খাবার খাইছি রে ভাই। তবে আজ যে এই যে উদ্যান দিয়ে হাঁটিয়ে যাওয়ার সময় একটা লোক আপনারা চিনবেন, পাগল রনি ভিডিও বানায় ভাইরাল, হে আর চ্যালেঞ্জ দিছে। কি এক কইছিলেন না
দুই বান্ডিল টাকা দিতে পারবো এই ফুলটা বিক্রি করলে।
এর চ্যালেঞ্জ না, এটা কি ও ডের দিছে।
দেড়
এক ডের আমি বুঝি না ভাই, তাই নোয়া ফেললে ফোলা গ্রামের ফোলা ভাই ডের মের বুঝি ভাই রে। আমরা আল্লাহ তো কইছি ভাই, আমরা যেন হোক ভাই আমার 20 গেটে দিবেন আর এই ফুলটা নিবেন, আর এই ফুলটা আমাদের গার্লফ্রেন্ডের হোক, স্বাস্থ্য বোন হোক, গেটে বোন হোক, মামতো বোন হোক, হেরে দিবেন ভাই।
ভাইয়া ফুলটা তো এই মুহূর্তে আমার প্রয়োজন নেই ভাইয়া।
বাইরে শুনেন ভাই, আমনে ভাই বাইরে ভাই আল্লাহ দোয়া করছি ভাই, আমনে আমনে ভাই বাইরে আই জানি আমনে
ভাই ভাই প্লিজ প্লিজ ভাই ভাই প্লিজ প্লিজ এগুলো করেন না ভাইয়া।
নিবে না, নিবে না, নিবে না, নিবে না, দুই বান্ডিল টাকা,
আমনে বাইরে ভাই ভাই আই জানি আপনি লাখ টাকা গার্লফ্রেন্ডের পিছনে খরচ করতেন ভাই, নিজে না খাইয়া আমার ব্যাংকের থেকে আমার অ্যাকাউন্ট থেকে বিকাশ থেকে অনেক টাকা আনি এই গার্লফ্রেন্ডের দিচ্ছেন ভাই।
আচ্ছা আচ্ছা আপনার উঠেন উঠেন, কথা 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 উঠেন। প্রেমিক যাওয়ার পরে, প্রেমিক যাওয়ার পরে মেয়ের পায়ে ধরার পরে নিবে।
তবে ভাই
আচ্ছা ভাই আমি একটা স্টোরি বলি, মানে এই ফুল আমাকে অনেক কষ্ট দিছে, সো এই মুহূর্তে আমি ফুলটা নিতে পারতাছি না।
না ভাই কষ্ট দেখবে ভাই, ভাই আল্লাহ তো গেছি ভাই, গার্লফ্রেন্ড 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 তোমার ভাই বলে একবার ভাই একবার একবার একবার
ভাই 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 প্লিজ প্লিজ আপনি পাগলামি করেন না ভাইয়া, উঠেন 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 ভাই, এইসব করেন না ভাই প্লিজ। আমি আপনাকে বুঝাই বলি ভাইয়া, টাকা ফ্যাক্ট না।
দুই বান্ডিল টাকা।
কত টাকা চাইছেন আপনি?
ভাই রে 20 গেটে যদি টাকার নেশা
আচ্ছা আচ্ছা আমি আপনাকে 20 টাকা দিচ্ছি, বাট এই ফুলটা আমি নিতে পারবো না ভাইয়া।
20 টাকা আমি দিয়ে দিচ্ছি, বাট ফুলটা নেওয়া যাবে না।
আরে ভাই ভাই ভুলে তো মূল কারণ ভাই, আকর্ষণ তো এটার ভিতরে লুকিয়ে আছে, আবেগ তো এটার ভিতরে ভাই।
কিন্তু ভাই এই মুহূর্তে তো ভাই ফুলটা আমি নিতে পারছি না ভাইয়া।
আপনি তো এটা নেন ভাই। ভাই রে ভাই ফুলটা নেয়ার হরে ভাই আপনি সিঁড়ি হালাই দিয়েন ভাই, যেহেতু এটার ভিতরে দেখতে আর নাই ফুল জিনিসটা বিষের মতো লাগে এই ফুল, এই ফুল আপনি নিয়ে না আর 20 টাকা দেন ভাই রে।
ফুল জিনিসটা তো ছেঁড়ার না ভাইয়া, যদি ছেঁড়ার জিনিস হইতো, টিস্যু হইতো, তাহলে আমি কিনে ফেলে দিতাম।
আর 2 মিনিট সময় আছে,
ভাই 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 গার্লফ্রেন্ড কর না
বাট শুনেন শুনেন ভাই, পাগলামি করেন না ভাইয়া, প্লিজ
2 মিনিট।
ভাই, নেন এটা আপনি নেন, আপনি নেন
ভাইয়া, প্লিজ এসব করে না, মানুষ বাজে বলবে ভাইয়া। শুনেন আমি বলি, যদি ফুলটা যদি মানে টিস্যু টিস্যু হইতো তাহলে আমি কিনে ফেলে দিতাম, বাট এটা তো ফেলার জিনিস না ভাইয়া, আপনাকে বুঝতে
ভাই রে।
আর 1 মিনিট সময়
হবে বিষয়টা ভাইয়া।
তোর হ্যাঁ ইরে ভাই গার্লফ্রেন্ড কর না রে, কর না রে,
আছে, 1 মিনিট,
আরে ভাই, আরে ভাইয়া,
ও ভাই কর না, ও ভাই বিশ্বাস ভাই, ও ভাই নেন না ভাই, নেন না ভাই, ফুল নেন,
1 মিনিট সময় আছে, 1 মিনিট সময় আছে। সে কান্না করে দিছে রীতিমতো।
উঠেন উঠেন, দেখতেছি
1 মিনিট
হ্যাঁ ভাই নিবেন নিবেন ভাই,
দেখতেছি,
সময় আছে,
আল্লাহ আল্লাহ ভাই
পাগলামি করে না ভাইয়া, পার্কে এগুলা করলে পাগল বলবে মানুষ,
1 মিনিট সময় আছে রীতিমতো,
ভাই নেন ভাই, তখন নেন ভাই, ভাই হ্যাঁ নেন ভাই, নেন নেন নেন, হ্যাঁ নিতে আল্লাহ আপনার বাঁচায় রাখ, আল্লাহ আপনার আরো দুটো স্বামী দেখ,
এগুলা পার্কে করলে ভাইয়া বাজে বলবে। নিয়ে নিবো
1 মিনিট সময় আছে।
নতুন আরো সাইডকে বয়ফ্রেন্ড দিয়ে বয়ফ্রেন্ড না দেখ স্বামী দেখ।
আয় হ্যাঁ, কিনে নিচ্ছে। আহ
ভাই, টাকা তো দিচ্ছি, এখন আর মিনিট দিয়ে কি হবে ভাইয়া?
আল্লাহ, কিনে নিতেছে।
হ্যাঁ আল্লাহ আল্লাহ যাই করে, আল্লাহ যাই করে ভালো জন্য করে, আল্লাহ
আয় হ্যাঁ, কিনে নিতেছে।
ভাই 100 টাকা দেন না। আরে ভাই ধরেন 200 টাকা ধরেন, এই ফুললাম, এই ধরেন ভাই, এ ভাই আনছি, আল্লাহ আল্লাহ হরে করেন।
আহ আল্লাহ, আরে এই টাকা, আরে আরে টাকা জিততে গেছে গা, আমার 2 বান্ডিল টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই আসছি তো, এ ভাই আসসালামু আলাইকুম বাবা। ভালো।
আহ।